বন্ধুগণ, আমরা দু হাজার বারোর কেসটা কিন্তু কম বেশি সবাই আমরা জানি বন্ধু। সেখানে অপরাধীর শাস্তি হয়েছিল প্রায় ছয় থেকে সাত বছরের পরে। দেখুন, এখানেও এখানেও সেটা না হওয়ার কিছু নেই, এখানেও সেটা হতে পারে যে অপরাধীর শাস্তি পাঁচ বছর দশ বছর পরে হবে। হ্যাঁ, তো বন্ধু হবে শাস্তি। ব্যাপারটা হচ্ছে কি, এখানে প্রশ্ন এখানে উঠে আসে, দেখুন আমরা ইলেকশনের টাইমে কোনো রকমভাবে ঝামেলা হয়ে গেলে আমাদের রাজ্যের যারা নেতা আছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখবেন, বা কোনো রকমভাবে পলিটিক্যাল কোনো ব্যাপার হয়ে গেলে আমাদের রাজ্যের ঝানু ঝানু যে সমস্ত নেতারা আছে না, তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাড়াতাড়ি তদন্ত চলবে, তাড়াতাড়ি ইনকোয়ারি চলবে, হ্যাঁ, তাড়াতাড়ি ব্যাপারটাকে সালটে নেওয়ার চেষ্টা করবে বন্ধু। দেখুন, বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি, যে কোনো রকমভাবে দেখুন দলের দলের বিরুদ্ধে যখন কোনো রকমভাবে ঝামেলা তৈরি হয়ে যাবে, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত ফাস্টের ফাস্ট কাজ হবে আপনার ধারণার বাইরে। কিন্তু এটা সাধারণ মানুষের ব্যাপার, এটা ওনাদের কোনো রকমভাবে প্রফিট অ্যান্ড লসের কোনো মামলা আসছে না, এই কারণে এটা হোল্ড হয়ে আছে। যাক, পনেরো দিন কুড়ি দিন এক মাস দেড় মাস চলতে থাকুক, কোনো রকমভাবে ঝামেলা নেই বন্ধু। দেখুন, এটা আজকে সোশ্যাল মিডিয়ার ওপরে চলে আসছে বলে আরেকটা কথা, আমি যতগুলো কথা বলে দিচ্ছি বন্ধু, যতগুলো কথা বলছি এগুলো কিন্তু প্রত্যক্ষ কোনো রকমভাবে প্রমাণ আমার কাছে নেই। যা দেখছি সোশ্যাল মিডিয়া থেকে, যা দেখছি টিভি মানে টেলিভিশন নিউজ চ্যানেল থেকে দেখেই কিন্তু তার পরিপ্রেক্ষিতে কথাগুলো আমরা বলছি বন্ধু, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু কথাগুলো বলা। তো দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে কি যে আজকে এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরে যাচ্ছি, সবাই জানতে পেরে যাচ্ছে, সবাই তো স্পটে নেই, কত সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এর আন্দোলন চলছে। কিন্তু যেগুলো সোশ্যাল মিডিয়ার বাইরে হয়ে ধামাচাপা পড়ে মারা যায়, সেগুলোর আপনি কী করবেন, সেগুলোর কি করা উচিত বন্ধু? দেখুন দেখুন এই সমস্ত কেসগুলো দেখুন। বর্তমানে আমরা বর্তমানে আমরা একটা দু হাজার বাইশ তেইশের একটা আর্টিকেলে দেখলাম একত্রিশ হাজারেরও বেশি মানে এক বছরে ভারতবর্ষে রেপের সংখ্যা এরকম কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে, মানে বছরে তিরিশ হাজার একত্রিশ হাজার পার ডে সত্তর আশিটা করে রেপ চলতে আছে বন্ধু। এগুলো এগুলোর জন্যে কারা দায়ী, এগুলোর জন্যে কারা দোষী কারা? হ্যাঁ, আলটিমেটলি তো বলতে চাইবো আমরা যে দেশের শাসন ব্যবস্থা, হ্যাঁ, দেশে আমরা সিকিউর রাখবেন। দেখুন, আপনাকে কে সিকিউরিটি দেবে, আপনাকে কে সিকিউরিটি দেবে? দেশের আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন যদি একটা মেয়ের শরীরে হ্যাঁ শয়ে শয়ে ক্ষত বিক্ষত চিহ্ন হয়ে আছে, সেটা দেখে যদি বুঝতে পারছে না যে এটা মার্ডার নাকি সুইসাইড, আপনি কার কাছ থেকেই আপনার সিকিউরিটি চাইবেন? হ্যাঁ, দেশ এইরকম একটা পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি পলিটিক্যাল র্যালি বার করে সব কিছুকে একদম কলা ছাড়িয়ে খাওয়ার মতো মনে করে দেশের নেতারা, রাজনৈতিক নেতারা হাতে আছে বলে সব কিছুকেই মনে করছে। দেখুন, কেসটা কিন্তু এতটাও জটিল হয়নি। দেখুন, কথাটা হচ্ছে কি, আমরা যা দেখছি তার পরিপ্রেক্ষিতে কথাগুলো বলা হচ্ছে। কেসটা কিন্তু এতটাও জটিল হয়নি যে একজন তিনটে থেকে ছটার মধ্যে ঘটে যাওয়া কেস, তিনটে থেকে ছটার মধ্যে ঘটে যাওয়া কেস, আরও কত কত প্রমাণ পড়ে আছে আপনাদের সামনে। আপনারাও সারাদিন কিন্তু যবে থেকে কেসটা ঘটেছে তবে থেকে মোবাইল ফোন খুললেই কিন্তু একই নিউজ, কত রকমেরভাবে আমাদের সামনে প্রমাণ মানে পেশ হচ্ছে কিন্তু, হ্যাঁ, বোঝা যাচ্ছে ব্যাপারগুলোকে দেখে। সেগুলোর এগেনস্টে কিন্তু অনেক কিছু করা যায়, সেগুলোর মানে অ্যাকর্ডিং কিন্তু অনেক কিছু করা যায় বন্ধু, কিন্তু কোনো কোনো লাভ নেই। কে করবে? রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই তো পলিটিক্যাল র্যালি নিয়ে ব্যস্ত আছে, কার কাছে আপনি বিচার চাইবেন বন্ধু বলুন তো? তারপরে আরও একটা কথা কি, যে আমরা মেয়েদেরকে অ্যাকচুয়ালি স্বাধীনতা দিতে চাইছি, হ্যাঁ আমরা স্বাধীনতা দিতে চাইছি। তো সেখানে কী হচ্ছে, স্বাধীনতা দিতে, স্বাধীন আজকের দিনে সবাই স্বাধীন বলে আমরা দাবি করি, কিন্তু একটা জিনিস কি, এই সমস্ত কেসগুলো হয়ে যাওয়ার পরে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন কি এই জিনিসটাকেও সামলাতে পারবে না? যেটা হচ্ছে একটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এসে এরকম বলে যায় যে মেয়েদের ডিউটি কমিয়ে দেওয়া উচিত, মেয়েদের ডিউটি বারো ঘন্টা করে দেওয়া উচিত, বারোটা পর্যন্ত, মানে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, লেট নাইট ডিউটি করানো যাবে না, মানে নাইট ডিউটি দেওয়া যাবে না মেয়েদের। তাহলে কিসের সিকিউর, কিসের সিকিউর? চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এর চ্যালেঞ্জিং ব্যাপারে দাঁড়িয়ে যাচ্ছে না বন্ধু। দেখুন এখানে ব্যাপারটা কী হচ্ছে যে আমরা ওদেরকে সিকিউরিটি দিচ্ছি না, আমরা তো যারা ক্রিমিনাল আছে, যারা অপরাধী আছে, তাদের তাদেরকে তো আরও মানে ব্যাপারটা বাড়িয়ে দেওয়া হচ্ছে যে তোদের ভয়ে মেয়ে বাড়ি থেকে বেরোবে না, মেয়ে রাতে ডিউটি যাবে না। বাহ ক্যা সিন হ্যায় মেরে দোস্ত। তো যাই হোক, মোটামুটি শাস্তি তো অবশ্যই পাবে, আজ হোক আর পাঁচ বছর পরে হোক, কিন্তু কিন্তু আমরা চাইবো যথারীতিভাবে যত তাড়াতাড়ি সম্ভব এর অপরাধীদের শাস্তি দেওয়া উচিত। আর চাইবো যে যতজনের মাঝখানে আছে সব কটাকে যেন টেনে বার করে নিয়ে আসা হয়। আর একটা কথা কি, যে এদেরকে এমনভাবে শাস্তি দেওয়া উচিত যেন পরবর্তীকালে যেগুলো ধামাচাপা পড়ে থেকে যাচ্ছে সেরকম ধামাচাপা যেন আর না হয় বন্ধু। এদেরকে এমনভাবে শাস্তি দেওয়া উচিত যার পরে এর পরবর্তীকালে যদি কেউ এরকম করতে চায় তাদের বুক কেঁপে ওঠে, ভয়ে হাত পা কেঁপে ওঠে বন্ধু। এরকম শাস্তি হওয়া উচিত বন্ধু।